হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই গরমে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। শুধু সেটাই, যা গরম পড়েছে সোদপুরে, সত্যি কথা বলতে আমাদের অবস্থা প্রায় সিদ্ধ হওয়ার জোগাড়। দেখো প্রত্যেকটা মানুষের মুখে শুধু ঘাম আর ঘাম, জল ঝরছে যেন। তো যাই হোক, সেদিনকে ভাবছিলাম এই গরমে আর ব্লগ শ্যুট করবো না, এমনিই চলে যাই বাজারে, নিজেদের মতো কেনাকাটা করে সেরে চলে আসি। সেদিন কেনাকাটা করতে গেছিলাম ষষ্ঠীর শপিং, আর সবাই আমরা সুতির জামা কাপড়ই পরে গেছিলাম। এই গরমে তো সিনথেটিক কোনো কিছু চলবে না, তবুও দেখো এত গরম লাগছে, মানে অস্বাভাবিক টাইপের একটা গরম ছিল। তার মাঝেই তাড়াতাড়ি করে নিজেদের কাজগুলো মিটিয়ে চলে আসলাম এখন বাড়িতে। আর আসার পথে একটু আইসক্রিম, একটু ফুচকা, এগুলো তো খাবোই, যখন বেরিয়েছি মা, বৌদি, পান্ত সবাই মিলে তাই। আর আগে ভেবেছিলাম কি শ্যুটটা করবো না, ভিডিও তুলবো না, কিন্তু বৌদি উৎসাহ নিয়ে তুলতে শুরু করলো। এই দেখো এখন এখান থেকে আমরা একটু ফুচকা খাবো, তারপর চলে আসবো বাড়িতে। আর আজ কিন্তু শুধু আমি আমার তরফ থেকে ষষ্ঠীর বাজার করেছিলাম, দাদা বৌদি ষষ্ঠী বাজার আগেই হয়ে গেছে, মানে বৌদির বাপের বাড়ির জন্যে শুধু বাকি ছিলাম আমি। আর আমার ননদদের জন্য তো মা কিছু কেনাকাটা করেনি, দিদি আসবে তারপর দেখা যাক কী করা হয়। তবে হ্যাঁ, প্রতিবার যেটা করা হয়, শাশুড়ি মা যেটা করেন, দাদাকে টাকা দিয়ে দেওয়া হয়, দাদা পছন্দ মতো জিনিস কিনে নেয়। এটাই সব থেকে মানে করা হয়, কারণ কি দাদার পছন্দ সবসময় মানে আমরা পছন্দ করে উঠতে পারি না। মানে হয়তো এমন হলো যে আমাদের পছন্দ দাদার হয়তো পছন্দ হলো না, তো সেরকম আর কি সেই রিস্কটা নিই না। আর সাইজও একটু গন্ডগোল হয়ে যেতে পারে, তো এর জন্যে এক্সচেঞ্জ করার ব্যাপারে ঝামেলা এড়াতে দাদাকে টাকা দিয়ে দেওয়া হয়, দায়িত্ব দাদা নিয়ে নিজের পছন্দ মতো জামা কাপড় কিনে নেয়। তো প্রতিবারই মা তাই করে। তো এখন চলে আসলাম বাড়িতে। আর এখন দেখো সবাই বসে রয়েছে, সবাই কম্পিউটারে দেখছে কীর্তন গান। আর এখন প্রায় দিন সন্ধ্যাবেলা আমার বাবা চলে আসে আমাদের শ্বশুরবাড়িতে কীর্তন গান শুনতে, ল্যাপটপে চালিয়ে দিই, বাবা সেটা বসে এনজয় করে। আসলে বুঝতেই তো পারো এক একটা বয়সে এনজয়মেন্ট এক এক রকম। তো এই বয়সে বাবা মার সব থেকে বেস্ট এনজয়মেন্ট হচ্ছে কীর্তন গান শোনা, তো সেটা চালিয়ে দিই, সেটাই দেখে আর কি। তো এখন খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আর এই যা গরম পড়েছে না, একটুখানি কোল্ড ড্রিঙ্কস না খেলে আর মানে চলছিল না, তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, তো সেটা এখন সবাই মিলে ভাগ করে খেলাম। আর এটা হচ্ছে আমার বাবা মা কিনলো আমার হাজব্যান্ডের জন্যে একটা সুন্দর শার্ট, তো সেটাই দেখাচ্ছিলাম, দেখো তো মা পছন্দ হলো কি না। মাকে বললাম যে কিনো না, ওর প্রচুর প্রচুর জামা কাপড়, কিন্তু যাই হোক আমার মায়ের তো একটাই জামাই, বললেও তো শুনবে না। দেখো কত সুন্দর একটা কালারের জামা কিনেছে আমার মা আমার হাজব্যান্ডের জন্যে। আর আমি কিনেছি বাবার জন্য, মায়ের জন্যে আর শাশুড়ি মায়ের জন্যও কিনেছি। কারণ কি এবার যখন পয়লা বৈশাখটা চলে গেল তখন না আমি কাউকে কিছু দিতে পারিনি, তখন তো মাকে নিয়ে আমি ভেলোরে ছিলাম, তার জন্যে কারোর জন্যে কিছু কেনা হয়নি। এর জন্যে এবার ভাবলাম শাশুড়ি মাকে একটা শাড়ি দিই। আর এই যা গরম পড়েছে, আমার মাকে বললাম ঢাকাই শাড়ি কিনি বা অন্য কোনো শাড়ি কিনি, কিন্তু মা বললো তুই কি পাগল, এই যা গরম একে তো। আর এটা সত্যি কথা, হয়তো সবাই এই ব্যাপারটা রিলেট করতে পারবে আমার সঙ্গে, যখন একটু মায়েদের বয়স হয়ে যায় না তখন না ভালো শাড়ি দিয়ে কোনো লাভ হয় না, ওই যে রেখে দেবে পুজোর সময় শাড়ি হয়তো এখনও ভাঙেনি, তাই হয় প্রতিবার। দাদা শাড়ি দেয় মাকে ভালো, আমি দিই, ওই যে রেখে দেবে পরবেই না, কিন্তু এই শাড়ি দিলে কী হবে তখন তখন ভেঙে পড়তে পারবে। আর আমার মায়ের বাটিক প্রিন্টের শাড়ি খুব পছন্দ, বাটিক প্রিন্টের এই মানে এই নরম শাড়িগুলো আমারও পছন্দ খুবই, শাশুড়ি মায়েরও খুব পছন্দ।
এই জন্য ভাবলাম একটা কাজ করি, তাহলে তিনটে শাড়ি কিনি, একটা দুই মা, দুটো দুই মায়ের জন্য, আর একটা হয়তো রাখা থাকবে, হয়তো ষষ্ঠীর দিন আমি সকালবেলা স্নান টান করে পরতে পারি, দেখা যাক কী হয়। আর কয়েকদিন আগে আমি পান্থদীপনকেও জামা কাপড় কিনে দিয়েছিলাম পয়লা বৈশাখ পারপাস, তোমাদের সেই ব্লগটা শেয়ার করা হয়নি এখনও, নিশ্চয়ই করবো, আর কয়েকদিন পরেই হয়তো করে দেবো, দেখা যাক। আসলে কি আমার না এই কয়েকটা ব্লগ জমে আছে যেগুলো শেয়ার করা হচ্ছে না, মাঝখানে আমার শরীরটা একটু খারাপ গেছিলো অনেক কদিন, আমি বিশ্রাম নিয়েছিলাম সম্পূর্ণ, এই জন্য তখন মানসিকভাবে আর কোনো রকম কোনো কাজ করছিলাম না, একদম রিল্যাক্সে ছিলাম তার জন্যে আর কি। তো সেই ব্লগটা তোমরা নিশ্চয়ই পাবে। তো এই ছোটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কেমন হয়েছে শাড়িগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, পরিবারের সঙ্গে ষষ্ঠী খুব আনন্দ করে মজা করে কাটাও, আর আমরাও খুব এনজয় করবো আমাদের ষষ্ঠীটাকে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ব্লগের মাধ্যমে। আর প্রতি বছরের মতো এইবারও আমার মামা বাড়ি থেকে ফোন এসেছিলো ষষ্ঠীর নিমন্ত্রণ করার জন্যে। আর বড় মামা প্রতি বছর দায়িত্ব নিয়ে প্রতিবার ফোন করবে, অবনীতা চলে আয়, মিঠু দিদি আসবে, সবাই আসবে, এখানে একসঙ্গে ষষ্ঠী পালন হবে, কিন্তু সেটা কখনোই হয় না। আমার মামা বাড়ি অনেক দূর, এবারও আমার বড়দা, আমার বড় মামি সবাই ফোন করে নিমন্ত্রণ করছে যে চলে আয়, সবাই মিলে সব বোনগুলো এক জায়গায় আনন্দ করে ষষ্ঠী পালন করা হবে। কিন্তু বিশ্বাস করো মামা বাড়ি এত দূর না, এই গরমে যাওয়া মানে বিশাল কষ্টের ব্যাপার। তাই মামা বাড়ি কয়েকদিন পরেই যাবো, তখন একদম আনন্দ করবো, তখন তোমাদের সঙ্গে সেই ব্লগও শেয়ার করবো। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।